সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই আগস্ট ২০২৪ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, এই বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 30,
30। কত বলতেছে?
27.5, 28,
27.5 থেকে 28 পর্যন্ত দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
28.5 হলে বেচবো।
28.5। শুনছেন, 28,500 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনি এটার দাম কত রাখছেন?
এটা দাম রাখছি ভাই 37,
37,000। কত বলতেছে?
32।
32 থেকে 33। টার্গেট কি 35-এর? 35 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই বাচ্চার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 60,
60,000। কত বলতেছে?
50, 52,
50 থেকে 52। সাইওয়াল নাকি ভাই? কত হইলে বিক্রি করবেন?
6000।
56। শুনছেন, 56 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এটা কি দাম রাখছেন?
এটার দাম চা আছে 40, 42,
40 থেকে 42। কত বলতেছে?
দাম বলতেছে 34.5, 35,
34 থেকে 35। টার্গেট কেমন করছেন?
36.5, 37 হলে দিয়ে দিবি।
37 পর্যন্ত। শুনছেন, 37,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখিত, বাংলাদেশের নেট বন্ধ হওয়ার কারণে আমরা সময় মতো আপনাদের ভিডিওগুলো আমরা দিতে পারতেছি না। চাচা, আপনার এটার দাম কত রাখছেন? উনি ঘুমাচ্ছে, দেখছেন, কাস্টমার নেই বাজারে, ক্রয় বিক্রয় নেই, গাছের ছায়ায় বসে ঘুমাচ্ছে চাচা মিয়া।
এই যে গরু হাটে বেচা বিক্রি
দাম কত রাখছেন?
দাম রাখছি 64,
64। কত বলতেছে? 56 পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন বিক্রি? 60। শুনছেন, 60 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই
75। কত বলতেছে জোড়াটা?
66, 67।
66 থেকে 67। নিয়ত কেমন করছেন? 70-এর কাছাকাছি। শুনছেন, 70,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। চাচা, আপনার এই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি 75,
75। কত বলতেছে জোড়া? কত বলে?
60, 65,
60 থেকে 65। টার্গেট কেমন করছেন? 70,000 পর্যন্ত। শুনছেন, 70,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাই, আপনার এই দুইটার দাম কত রাখছেন? 1,20,000। কত বলতেছে? 90। টার্গেট কি লাখের নাকি 95? 95 পর্যন্ত শুনছেন, 95,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত রাখছেন দাম? 45। কত বলতেছে? 40। নিয়ত কেমন করছেন বিক্রির? 43,000। 43 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন?
দাম এটা 48।
জোড়ার কথা বলছিলাম।
জোড়াটার দাম তাহলে 80,
80,000। দাম কি বলতেছে কেউ?
75, 76,
75 থেকে 76 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
80 পার।
80-র উপর। শুনছেন, 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার এই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি 85,
85। কত বলছে?
কেবল ধরতেছে।
কেবলই ধরলেন। কত হইলে বিক্রি করবেন? 80। শুনছেন, 80 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। 80 পর্যন্ত বিক্রির তার। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
2090।
90। কত বলে?
বলেনি ভাই, খালি ধরলাম খালি।
কে বলে ধরলেন? কাস্টমার তো নেই বাজারে, গরুও নেই।
গরুও নাই, কাস্টমারও নাই।
কত হইলে বিক্রি করবেন? নিয়ত কত আছে?
80 পার হওয়া হবে।
80 পার। শুনছেন, 80,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
ভাই দাম চাচ্ছি 110।
1,10,000। কত বলতেছে?
বলেনি ভাই।
বলেনি। মোটামুটি নিয়ত কেমন করছেন বিক্রির?
ভাই নিয়ত করলে তো হয় না ভাই, নিয়ত করছি একটা হয়ে যাচ্ছে আরেকটা, আরেকটা হয়ে যাচ্ছে ভাই।
মানে একটা নিয়ত করতেছেন আর একটা হচ্ছে।
100 গরু দাম বলতেছে 70, 75।
আচ্ছা আচ্ছা, কাস্টমার তো এমনি বাজারে নেই আন্দোলনের কারণে।
নিয়ত করতেছি বিক্রি হবে 110, গরু বিক্রি হচ্ছে ভাই 82।
82। তাও একটু শুনি, এই দুটা কত হইলে বিক্রি করবেন?
গারক নাই ভাই, গারক নাই। ভাই 95 পার করে হলে বিক্রি করবো।
95 টার্গেট আছে। শুনছেন, 95 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 65,
65। কত বলতেছে?
52, 53,
52 থেকে 53। টার্গেট কেমন করছেন?
55, 56 হলে ছাড়ে দেবো।
55 থেকে 56। শুনছেন, 55 থেকে 56 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, কত চাচ্ছেন দাম?
দাম ভাই 65।
65। কত বলতেছে?
52, 53।
52 থেকে 53। টার্গেট কেমন করছেন?
56 হলে বিক্রি করবো।
56। শুনছেন, 56,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
বাকোটা মুখা ছেড়ে ছেড়ে মুই লাগাও।
আপনার এই গরুর দাম কত রাখছেন? 55। কত বলতেছে বড় ভাই?
45 বলছে।
45 বলতেছে। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, না দেখা যাক ভাই, ওটা খোয়া যাবে না সঠিক তাড়াতাড়ি বান্ডিল পার।
নিয়ত কত করছেন বিক্রি? একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন? 50-এর উপর।
হ্যাঁ,
শুনছেন, 50-এর উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
গরু কি ওরকম গরু, হাত পা লম্বা।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।